হুবহু মিলে যায়, না হলে কিন্তু পরে সমস্যা হতে পারে। আচ্ছা, এখন যদি এমন হয় যে আবেদনে একাধিক দাগ বা প্লট আছে, কোনো চিন্তা নেই। এই যে সবুজ রঙের বাটনটা দেখছেন, এটাতে ক্লিক করে যতগুলো খুশি প্লটের তথ্য একটার পর একটা যোগ করা যাবে। জমির ডিটেলস দেয়া হয়ে গেলে পরের কাজ হল দাতার তথ্য এন্টার করা, মানে যিনি জমিটা বিক্রি করেছেন বা দিয়েছেন তার সব তথ্য। এই যে দাতা সংযুক্ত করুন বাটনটা দেখছেন, এটাতে ক্লিক করলেই আগের মালিক বা বিক্রেতার নাম, ঠিকানা আর অন্যান্য যা যা তথ্য দরকার সেগুলো যোগ করার অপশন চলে আসবে। তো আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। এখন ফাইনাল স্টেজ। এই ধাপে আমাদের দরকারি সব কাগজপত্র আপলোড করতে হবে আর আবেদনটা ফাইনালি সাবমিট করতে হবে। একটা ছোট্ট টিপস দিই, আবেদন শুরু করার আগেই এই ডকুমেন্টগুলো রেডি করে রাখলে কাজটা অনেক সহজ হয়ে যায়। কি কি লাগবে? দলিলের স্ক্যান কপি, লেটেস্ট খতিয়ানের কপি আর আপ টু ডেট খাজনার রসিদ। আর হ্যাঁ, সবগুলো কিন্তু পিডিএফ ফরম্যাটে রেডি রাখতে হবে। এখানে একটা টেকনিক্যাল ব্যাপার আছে। প্রত্যেকটা ফাইল পিডিএফ ফরম্যাটে তো হতেই হবে, সাথে সব ফাইল মিলিয়ে টোটাল সাইজ যেন 25 মেগাবাইটের বেশি না হয়। তাই আপলোড করার আগে একবার ফাইল সাইজগুলো চেক করে নেওয়াটা বুদ্ধিমানের কাজ।
সবকিছু আপলোড করা হয়ে গেলে ফাইনাল সাবমিট করার আগে সিস্টেম পুরো আবেদনের একটা ড্রাফট দেখাবে। এটা খুব মন দিয়ে একবার রিভিউ করে নিতে হবে। যদি দেখেন সব ঠিক আছে, তাহলে ঘোষণাপত্রের সম্মতি দিয়ে দাখিল করুন বাটনে ক্লিক করলেই কাজ শেষ।